আমাদের কাছে মূলত গোপন সংবাদ ছিল যে এসএ পরিবহনের মাধ্যমে চট্টগ্রাম থেকে একটা বড় অঙ্কের চালান, মাদক চালান এরা ঠাকুরগাঁও শহরে এসএ পরিবহনে এসে পৌঁছাবে।
একটু নামাও।
তো সেই তথ্যের ভিত্তিতে আমরা পরবর্তীতে কার্যক্রম গ্রহণ করি এবং তথ্য প্রযুক্তির সাহায্যে আমরা এটা নিরূপণ করতে পারি যে এটা আসলে মাদক, এবং পরবর্তীতে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের সামনে আমরা এটা পরিমাপ করি এবং এখন মামলা রুজু প্রস্তুতি চলতেছে।
আজ আনুমানিক রাত সাড়ে আটটার সময় আমাকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ঠাকুরগাঁও জেলার সহকারী পরিচালক মহোদয় আমাকে জানালেন যে এসএ পরিবহনের মাধ্যমে অভিনব কায়দায় কিছু ইয়াবার চালান ধরা পড়েছে। তাই আমি যাতে স্পটে আসি এবং এসে পরবর্তী পদক্ষেপ নিই। তাই আমি এখানে এসএ পরিবহন ঠাকুরগাঁও এসে আমি দেখতে পাই যে এখানে কয়েলের বাক্সের ভিতরে অভিনব কায়দায় বিশ হাজার পিস ইয়াবা উদ্ধার করা হয়েছে।